যেরকম নিখুঁত ক্রিকেট খেলেছিলেন তাতে ব্যক্তিগত শতরান বাধা দেখাচ্ছিল শুভমান গিলের। তবে শুক্রবার আহমেদাবাদে তৃতীয় আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তে সাজঘরে ফিরতে হয় গুজরাট টাইটান্সের ক্যাপ্টেনকে। তৃতীয় আম্পায়ার সিদ্ধান্তে এতটাই ক্ষুব্ধ ছিলেন শুভমান গিল, তিনি মাঠ ছাড়ার পরে চতুর্থ আম্পায়ারের সঙ্গে রীতিমতো তর্ক জুড়ে দেন। বিশেষজ্ঞরা এক্ষেত্রে দ্বিধাবিভক্ত। অনেকের দাবি তৃতীয় আম্পায়ার সঠিক সিদ্ধান্ত জানিয়েছেন, অনেকে আবার গিল দুর্ভাগ্যের শিকার বলে মনে করছেন। শুক্রবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আইপিএল দু হাজার পঁচিশের একান্নতম লিগ ম্যাচে সম্মুখ সমরে নামে গুজরাট টাইটান্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। টস হেরে শুরুতে ব্যাট করতে নামে হোম টিম গুজরাট। যথারীতি সাই সুদর্শনের সঙ্গে নিয়ে ওপেন করতে নামেন ক্যাপ্টেন শুভমান গিল। তিনি ছয়টি চার ও দুটি ছক্কার সাহায্যে পঁচিশ বলে ব্যক্তিগত অর্ধশত রান পূরণ করেন। শেষে বারো দশমিক ছয় ওভারে দুর্ভাগ্যজনক রান আউট হয়ে মাঠ ছাড়েন গিল। যদিও তার আউট নিয়ে সংশয় দেখা দেয়, জিসান আনসারির বল শর্ট ফাইন লেগে ঠেলে দিয়েই এক রানের জন্য দৌড় Jos Buttler. Non striker batter Shubman Gill batting ক্রিজে পৌঁছানোর আগেই ফিল্ডার হর্ষল প্যাটেল বল ছুড়ে দেন উইকেট কিপার হেনরি ক্লাসেনের দিকে। ক্লাসেন বল ধরে হাতে রাখার চেষ্টা করেননি, তিনি শুধু বল হাতে ছুঁয়ে তা স্টাম্পে লাগিয়ে দেওয়ার চেষ্টা করেন। বল স্টাম্পে ছুঁয়েছে কিনা সেই বিষয়ে দেখা দেয় সংশয়। রিপ্লেতে দেখা যায় বল বেরিয়ে যাওয়ার মুহূর্তে ক্লাসেনের গ্লাভস লাগে স্টাম্পে। তৃতীয় আম্পায়ার বেশ কিছুক্ষণ ধরে রিপ্লে দেখার পরে সিদ্ধান্ত দেন যে কিপারের গ্লাভস দিয়ে স্টাম্প ভাঙার আগেই বল স্টাম্প ছুঁয়ে যায়। তখনও গিল ক্রিজের বাইরে ছিলেন, অর্থাৎ গুজরাট দলনায়ক এক্ষেত্রে আউট। তবে গিলের মনে হয় যে বল স্টাম্পে লাগেনি, ক্লাসেনের গ্লাভস দিয়েই স্টাম্প ভেঙেছেন। তাই সাজঘরে ফেরার সময় রাগে ঘোর ঘোর করতে দেখা যায় গুজরাট দলনায়ককে। ডাগ আউটের পাশে দাঁড়িয়ে থাকা চতুর্থ আম্পায়ারের কাছে সোজা এগিয়ে যান গিল। তিনি নিজের ক্ষোভ উগরে দেন। এক্ষেত্রে রিজার্ভ আম্পায়ার গিলকে বোঝানোর চেষ্টা করেন যে তৃতীয় আম্পায়ার কেন তাকে আউট দিয়েছেন। গিল শেষমেশ আটত্রিশ বলে ছিয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলে সাজঘরে ফেরেন। এমন আগ্রাসী ইনিংসে শুভমান গিল দশটি চার ও দুটি ছক্কা মারেন।